আসসালামু আলাইকুম। খুলনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য কিভাবে আবেদন করবেন এবং এবং খুলনা অ্যাডমিশন অ্যাপ্লাই করতে কি কি কাগজপত্র লাগে এবং কিভাবে ছবি আপলোড করবেন, কিভাবে পেমেন্ট দিবেন, সকল কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে প্রথমে আপনারা গুগল সার্চ বারে এসে আপনারা এরকম লিখতে পারেন কে ইউ অথবা খুলনা অ্যাডমিশন, এটি লিখে সার্চ দিলে আপনাদের সামনে এরকম লিঙ্ক চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন। তো প্রথম লিঙ্কে আমরা ক্লিক করে দেব। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাবেন প্রথমে অ্যাপ্লাই, এখান থেকে ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তার আগে আমরা একটু জেনে নিব কোন কোন বিষয়ের জন্য কোন কোন ইউনিট। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এ ইউনিট, এ ইউনিট হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তিবিদ। এরপর বি ইউনিট হচ্ছে জীববিজ্ঞান স্কুল। এরপর সি ইউনিট হচ্ছে আইন এবং কলা, মানবিক, সমাজবিজ্ঞান, গবেষণা, চারুকলা, এগুলো হচ্ছে সি ইউনিট। এরপর ডি ইউনিট হচ্ছে ব্যবস্থাপনা এবং ব্যবসা প্রশাসন, তো এটা ব্যবসা শাখার জন্য। তো এগুলো আমরা একটু এখানে দেখে নিলাম। এরপর অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেব। প্রথমে আপনাকে প্রাতিষ্ঠানিক তথ্য প্রদান করতে হবে, যেমন আপনার এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে। এরপর এখানে রোল নাম্বার দিবেন। এরপর পাশের বছরটা এখানে যেটি আছে আপনার সেটি সিলেক্ট করে দেবেন। এরপর ইন্টারমিডিয়েট আপনার যে বোর্ড আছে সেটি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে রোল নাম্বার দিবেন। এরপর পাশের বছর সেটি এখান থেকে নির্বাচন করে দিবেন। এরপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসে যে আপনার কোন ইউনিটের জন্য কোন কোন সাবজেক্টগুলো, তো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এরপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিবেন। প্রথমে দিতে হবে আপনার মোবাইল নাম্বার এবং সেই মোবাইল নাম্বারটি আবার নিচে দিয়ে দিবেন। এরপর এখান থেকে চারটি সংখ্যা চারটি সংখ্যা দিয়ে যে কোনো একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এরপর এখান থেকে আপনার তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি এখান থেকে আপলোড করবেন। আর ছবি আপলোড করার জন্য আপনারা অনলাইনে রিসাইজ ডট কমটি ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে আপনি যে ভার্সনে পরীক্ষা দিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, বাংলা হলে বাংলা আর ইংরেজি হলে ইংরেজি। এরপর আপনার যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে এখান থেকে কোনো কোটা থাকলে সেটিতে আপনারা এখান থেকে চেক মার্ক করে দেবেন। তো এটি সিলেক্ট করার পর এরপর এখান থেকে অভিভাবকের নাম, পিতার অবর্তনে, পিতার অবর্তনে আপনার যদি মা থাকে বা ভাই বোন থাকে সে তার নাম এখানে দিবেন। এরপর স্থানীয় অভিভাবকের নাম, আপনার এলাকায় যে কোনো একটি স্থানীয় বাসিন্দার নাম এখানে দিয়ে দিবেন এবং স্থানীয় অভিভাবকের সাথে সম্পর্ক সেটি এখান থেকে চাচা খালু যাই হোক সেটি এখান থেকে আপনার লিখে দেবেন। এরপর হচ্ছে স্থানীয় অভিভাবকের ঠিকানা, আপনার যে ঠিকানা সেই ঠিকানাটা দিলেও হবে। এরপর স্থানীয় অভিভাবকের মোবাইল নাম্বারটা দিবেন। এরপর স্থায়ী ঠিকানা, আপনার যে স্থায়ী ঠিকানা আছে সেটি এখানে দিবেন। এরপর আপনার বর্তমান ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে এখানে আবার সেটি এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে ধর্ম, আপনার কোন ধর্মের অনুসারী সেটি কিন্তু এখান থেকে আপনাকে চেক মার্ক করে দিতে হবে। তো এখান থেকে সব ইনফরমেশন গুলো দেওয়ার পর এখানে আবার নেক্সটে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপনার কিন্তু যে ইনফরমেশন গুলো আপনি ফিল আপ করলেন সম্পূর্ণ ইনফরমেশন গুলো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এরপর এখানে সাবমিট your application এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে বলা হয়েছে আপনার প্রদত্ত তথ্য সঠিক হলে হ্যাঁ বাটনে ক্লিক করুন এবং ইমেইল অথবা মোবাইলে মেসেজ অপশন থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। তো আমরা এটি হ্যাঁ এখানে ক্লিক করে দিব। তো এরপর আপনারা সাবমিট করার পরে আপনাদের মোবাইলে একটি পাসওয়ার্ড এবং ইউজার আইডি যাবে, সেই পাসওয়ার্ডটা এবং ইউজার আইডিটা আবার লগ ইনে এসে আপনাদের এখান থেকে এখানে আপনার ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন হওয়ার পর প্রথমে আপনারা এখান থেকে দেখতে পাবেন dashboard, profile, application, applicant payment, admit card, result, choice, তারপরে এডুকেশন ডিসিপ্লিন। এখান থেকে কিন্তু মূলত আপনি সবগুলো দেখতে পারবেন। এখান থেকে ফলাফলও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে প্রথমে আপনার যে ড্যাশবোর্ড আছে সেগুলো ড্যাশবোর্ড থেকে আপনার যদি কোনো তথ্য আপনার এখান থেকে সংশোধন করার প্রয়োজন হয় সে এখানে থেকে আপনারা সেগুলো সংশোধন করে নেবেন। এরপর এখানে চলে যাবেন প্রোফাইল। প্রোফাইলটা আপনার কিভাবে আছে সেটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। কোথাও যদি আপনার সংশোধন করা প্রয়োজন হয় সেটি আপনি সিলেক্ট করে পেমেন্ট করার আগে কিন্তু সেটি আপনারা সিলেক্ট করে সংশোধন করতে পারবেন এবং আপডেটে ক্লিক করলে সেটি সংশোধন হয়ে যাবে। তো এরপরে আসবেন অ্যাপ্লিক্যান্ট। অ্যাপ্লিক্যান্টে আসার পর আপনি যে ইউনিটে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলো কিন্তু এখানে আপনার শো করবে। তো আপনি যে ইউনিটে আবেদন করতে চান সেই ইউনিটগুলোর পছন্দ অনুযায়ী আপনি এখান থেকে সেই ইউনিটের আবেদন করার জন্য এই এখান থেকে পরীক্ষার কেন্দ্র, এখান থেকে পরীক্ষার কেন্দ্র আপনি যেটা দিতে চান এখানে সিলেক্ট করে দিবেন। এরপর অ্যাপ্লাই এখানে ক্লিক করে দিবেন। এরপর অ্যাপ্লাই এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন একটা বিল তৈরি হয়েছে। তো এরপর এখান থেকে আর কোনো কাজ নেই। এরপর আমরা চলে যাব অ্যাপ্লিকেশন পেমেন্ট, এখানে আসবো। আমরা এখানে আসবো, আমরা যেহেতু জেনারেলের জন্য আবেদন করতেছি তো এখানে জেনারেল এবং এই যে আপনার একটি বিল নাম্বার আছে সেই বিল নাম্বারটা দিবেন এবং পাশে এখানে আপনার যে ফি কাটবে সেই ফিটা এখানে দেখাবে। এরপর আপনি এখান থেকে বিল নাম্বারটা নিয়ে এরপর আপনার কিন্তু এই বিল বিকাশ অথবা রকেটে আপনাকে পেমেন্ট করতে হবে। তো বিকাশে গিয়ে আপনারা বিকাশের অ্যাপসে গিয়ে আপনারা দেখবেন যে এডুকেশন ফি লেখা আছে, সেই এডুকেশন ফিতে আপনারা ক্লিক করবেন। এরপর খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন এটি লিখে আপনারা সার্চ দিলেই চলে আসবে। এরপর এখান সেখানে আপনারা বিল নাম্বারটা দিবেন। বিল নাম্বারটা দেওয়ার পর এরপর টাকার অ্যামাউন্ট দেখাবে, আপনারা কত টাকা জমা দিবেন সেভাবে আপনার টাকার অ্যামাউন্টটা সেভাবে ব্যালেন্সে রাখবেন এবং টাকাটা কেটে নেবে, এরকম প্রিন্ট অপশন আসবে। তো এখান থেকে আপনার যে বিল কমপ্লিট করেছেন সেই এখান থেকে প্রিন্ট কপিটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এভাবেই আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে নেবেন। এরপর আর কোনো কিন্তু কাজ নাই। এরপরে আপনাকে নির্দিষ্ট সময়ে আপনার যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড প্রকাশিত হলে আপনারা এখানে লগ ইন করে কিন্তু অ্যাডমিট কার্ড অপশনে গেলেই আপনারা এখান থেকে অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।